স্কুলে মিড ডে মিলের রন্ধনকর্মী নিয়োগে অনিয়মের অভিযোগ ঘিরে উত্তেজনা। নিয়োগে আর্থিক দুর্নীতি হয়েছে বলে অভিযোগ তুলে বিক্ষোভ দেখালেন স্বর্ণ জয়ন্তী দলের সদস্যরা। সোমবার এই ঘটনাটি ঘটেছে উত্তর দিনাজপুর জেলার হেমতাবাদ থানার দেহুচি হাই স্কুলে। আন্দোলনরত স্বর্ণ জয়ন্তী দলের সদস্যরা জানিয়েছেন, এই স্কুলে দুজন রন্ধনকর্মী নিযুক্ত রয়েছেন, তবে আরো তিনজনকে নিয়োগের প্রক্রিয়া শুরু হয়েছে। সেখানে নির্দিষ্টভাবে তিনজনকে নিয়োগ করেছে পরিচালন সমিতি। নেপথ্যে আর্থিক লেনদেন হয়েছে বলে অভিযোগ। আন্দোলনকারীদের দাবি, এলাকায় মোট বাইশটি স্বর্ণ জয়ন্তী দল রয়েছে। প্রতিটি দল থেকে ধাপে ধাপে রন্ধনকর্মী নিয়োগের দাবি জানানো হয়েছে। এ বিষয়ে তারা স্কুলের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরূপ সরকারের কাছে ডেপুটেশন দিয়েছেন। অপরদিকে নিয়োগে অনিয়মের অভিযোগ অস্বীকার করেছেন ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক অরূপ সরকার। তার দাবি, ইন্টারভিউ নেওয়া হয়েছিল, মোট আবেদনকারী ছিলেন একুশ জন।
আমরা স্কুলে আসছি দলের দিদিরা সবাই মিড ডে মিলে রান্নার জন্য।
মানে কি হয়েছে একটু বিষয়টা বলবেন?
বিষয় হচ্ছে যে আমাদের স্কুলে আগে দুইজন রান্না করছিল, এখন আসছে আবার দল থেকে তিনজন নেওয়া হবে। কিন্তু আমরা দিদি সব দিদিরাই দল থেকে আসছি, তিনজন কেন নেওয়া হবে? বাকি আমরা বাইশ জন দল আছি, বাইশ জন দলের দিদিরাই রান্না করবো। না, স্বচ্ছভাবে হয়নি, তাদের
টাকা নিয়ে হয়েছে, টাকা নিয়ে
টাকা নেওয়া হয়েছে।
কে নিয়েছে সেটা?
Management committee.
কত করে নিয়েছে জানতে পেরেছেন?
এক লাখ কেউ নিচ্ছে, কেউ আশি হাজার দিচ্ছে, যে যেরকম দিতে পারছে তারা সেরকম দিয়ে দেবে।
এটা সবাই স্বর্ণ জয়ন্তীর দল সদস্য সবাই।
আচ্ছা, কি করতে এসেছেন আপনারা?
এখানে মানে যে স্কুলে যে রান্না হয়, মানে রান্না করার জন্য আর কি বলে দল থেকে সবাইকে নেওয়া হচ্ছে।
রাঁধুনি নেওয়া হচ্ছে?
হ্যাঁ, রাঁধুনি নেওয়া হচ্ছে। কিন্তু যেদিন জমা হয়েছিল কিনা কাগজপত্র সবকিছু, তো দলের লোক সবাই শুন কেউ শুনেনি, আর আমিও শুনিনি। আমি যে দলের দলনেত্রী না, আমি কেশিয়ার নি, আমিও শুনিনি। পরে শুন জানতে পারলাম যখন দিতে আসলাম গেট বন্ধ, দিতে পারলাম না। এখন আমাদের দলের আর কি সবাই বলছে, মানে সদস্যগুলো সবাই বলছে যে আমরা সবাই মিলে রান্না করব, আর যাদেরকে মানে এক মাস করে সবাই রান্না করব আমরা।
আপনার স্কুলে কি মিড ডে মিল রাঁধুনির প্রয়োজন রয়েছে?
হ্যাঁ, স্কুলে আসলে ছাত্র সংখ্যা অনুযায়ী আমরা বিডিওর দপ্তরে আবেদন করেছিলাম এবং মিড ডে মিল সেকশন থেকে বলেছিল আপনারা তিনজন নিতে পারবেন আরও রাঁধুনি। সেই অনুযায়ী আমরা একটা সিলেকশন কমিটি করে সেই সিলেকশন কমিটির মাধ্যমে গত শনিবার অর্থাৎ তেরো তারিখে আমরা একটা ইন্টারভিউ নিয়েছিলাম। হ্যাঁ, তার পরিপ্রেক্ষিতে তিনজনকে নেওয়া হবে। সবাই তাদের নম্বর দিয়েছে কাকে, সেই অনুযায়ী তিনজনকে নেওয়া হবে। এখন এদের দাবি হলো সবাইকে নিতে হবে।
কতজন আবেদন করেছে?
আবেদন আমরা ওয়াক ইন ইন্টারভিউ করেছিলাম, তাতে একুশ জন একুশ জন সেদিন পরীক্ষা দিয়েছে।
অর্থের বিনিময়ে বলছে তারা।
এগুলো আমি তো জানি না, এগুলো ভিত্তিহীন অভিযোগ আমার কাছে। হ্যাঁ, কারা নিয়েছে কি নিয়েছে তার উপযুক্ত প্রমাণ দিয়ে তারা বিডিওর দপ্তরে বলুক।